লুডো গেম খেলে ইনকাম করতে চাইলে আমাদের অ্যাপসটা প্রথমে আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আপনাকে এই লিঙ্কের উপরে আলতোভাবে একটা ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কটা কিন্তু আপনি ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তারপরে আপনাকে এইখানে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। এরপর ডাউনলোডের উপরে আলতোভাবে একটা ক্লিক করে দিবেন। এই ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই ইনস্টলের উপরে একটা ক্লিক করে দিতে হবে। মোর ডিটেলস এর উপরে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল এনিওয়ে এরপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই ওপেন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এইখানে আমরা একটা ফার্স্ট নেম, একটা last name, email address, phone number ও এন্টার পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে একটা ক্লিক করে দিব। আপনাদের বোঝার স্বার্থে আমি সম্পূর্ণ পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে অ্যাপসটা ঠিক এরকমভাবে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। অ্যাপসটা খোলার সাথে সাথে কিন্তু আপনারা পাঁচ টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর লুডো খেলার জন্য আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করতে হবে। তার জন্য আপনারা এই ওয়ালেট অপশনের পরে একটা ক্লিক করে দিবেন। তারপর এই অ্যাড মানিতে একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনি বিকাশ ও নগদে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। যদি আপনি বিকাশে ব্যালেন্স পাঠাতে চান তাহলে বিকাশ নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন, আর যদি নগদ নাম্বারে ব্যালেন্স পাঠাতে চান তাহলে নগদ নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন। অবশ্যই সেন্ড মানি করবেন। তারপরে কোন নাম্বার থেকে ব্যালেন্স পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং কি পরিমাণ ব্যালেন্স পাঠিয়েছেন সেই ব্যালেন্সটা এখানে বসিয়ে দেবেন। তারপরে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার ব্যালেন্সটা অ্যাড করে দেওয়া হবে। তারপর লুডো খেলার জন্য আপনাদেরকে এই লুডো ম্যাচের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে কিন্তু আপনি অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন। টাইম দেখে ম্যাচে জয়েন করতে হবে। তারপরে আপনার যে ম্যাচটা পছন্দ হবে সেই ম্যাচের জয়েন অপশনে একটা ক্লিক করে দিবেন। জয়েন নাও এই অপশনে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে একটা ক্লিক করে দিবেন। টাইমের ঠিক পাঁচ মিনিট আগেই কিন্তু রুম আইডি দেওয়া হবে। এই রুম আইডি অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনাকে এই রুম আইডিটা কপি করতে হবে। এখানে লুডো খেলার জন্য আপনাকে লুডো কিংয়ে আসতে হবে। তারপরে এই ফ্রেন্ডস অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই জয়েন অপশনে একটা ক্লিক করে দিবেন। এইখানে ওই রুম আইডিটা পেস্ট করে দিতে হবে। তারপরে এই জয়েন রুম এতে ক্লিক করলেই কিন্তু আপনার গেমটা স্টার্ট হয়ে যাবে। তারপরে গেমটা যদি আপনি উইন হতে পারেন তাহলে এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনার অ্যাপসে আবার আপনি ফিরে যাবেন। এই স্ক্রিনশটটা আপলোড না করলে আপনি প্রাইস পাবেন না। এই আপলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দেবেন এবং নিচে রুম আইডিটা দিয়ে আপলোড ইমেজে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আপনার উইনিং প্রাইসটা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে।